চব্বিশ ঘন্টার মধ্যে দ্বিতীয় জন। বেআইনি পুকুর ভরাটের অভিযোগে গ্রেপ্তার হল আসানসোলের আরও এক জমি ব্যবসায়ী। দীনেশ গড়াই নামে ওই জমি ব্যবসায়ীকে শনিবার রাতে গ্রেপ্তার করে আসানসোল উত্তর থানার পুলিশ। রবিবার সকালে তাকে আসানসোল আদালতে পেশ করে আসানসোল উত্তর থানার পুলিশের তরফে চোদ্দ দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়েছিল। সেই আবেদনের ভিত্তিতে বিচারক তার জামিন নাকচ করে ছয় দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন। প্রসঙ্গত, গত চোদ্দ আগস্ট আসানসোল পুরনিগমের তরফে পলাশডিহা গ্রামে একটি পুকুর ভরাটের অভিযোগের ঘটনায় শুক্রবার রাতে আসানসোল উত্তর থানার পুলিশ গ্রেপ্তার করেছে জমি ব্যবসায়ী এথেসাম আজমি বা উইলসনকে। শনিবার তাকে সাত দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। সেই মামলাতেই গ্রেপ্তার হয়েছে দীনেশ গড়াই বলে আসানসোল উত্তর থানা সূত্রে জানা গেছে। এই অভিযোগের তালিকায় আরও কয়েকজন আছে বলে পুলিশ জানায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশে পরে পুলিশের লাগাতার তৎপরতা ও পরপর গ্রেপ্তারের ঘটনায় আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে শোরগোল পড়েছে। জানা গেছে, একাধিক ব্যবসা আছে আসানসোলের উত্তর থানার উনিশ নম্বর জাতীয় সড়কের মরিচকোটা এলাকার বাসিন্দার এই দীনেশ গড়াইয়ের। তার মধ্যে অন্যতম হল জাতীয় সড়কে ঠিকাদারির কাজ করা। এছাড়াও তার উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে জমি কেনাবেচার ব্যবসা আছে। এর পাশাপাশি বাংলা ঝাড়খণ্ড সীমান্ত এলাকায় সালানপুরের রূপনারায়ণপুরে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের টোল প্লাজায় এই দীনেশের টোল আদায়ের দায়িত্ব আছে। যদিও এই টোল প্লাজা নিয়ে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে। অভিযোগ, গত দশ বছরের বেশি সময় ধরে এই টোল প্লাজার কোন টেন্ডার হয়নি। টেন্ডার ছাড়াই দীনেশ এই টোল প্লাজা চালাচ্ছে বলে অভিযোগ। প্রসঙ্গত, মাস কয়েক আগে উনিশ নম্বর জাতীয় সড়কে চন্দ্রচূড় মন্দিরের কাছে একটি হোটেলের সামনে চারচাকা গাড়িতে থাকা দীনেশ গড়াইকে লক্ষ্য করে বেশ কয়েকজন যুবক গুলি চালায়, কিন্তু সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। এই ঘটনায় নাম জড়ায় কয়লা পাচার মামলায় চার্জশিটে নাম থাকা আসানসোলের কন্যাপুরের সেনরেলের বাসিন্দা জয়দেব মণ্ডলের। দীনেশ নিজে জয়দেবের নামে অভিযোগ করে। জয়দেব মণ্ডলের তরফে দীনেশ ও তার সঙ্গীদের নামে আসানসোল উত্তর থানায় পাল্টা অভিযোগ দায়ের হয়। জানা গেছে, আসানসোলের উত্তর থানা এলাকার বাসিন্দা এই দীনেশ গড়াইয়ের বিরুদ্ধে বিভিন্ন মামলা রয়েছে। তার সঙ্গে অনেক বড় মাপের প্রভাবশালী রাজনৈতিক নেতাদের ঘনিষ্ঠতা রয়েছে। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ও কড়া বার্তার পরে বেআইনি লোহার কারবারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুর্গাপুরে তৃণমূল কংগ্রেসের দুই নেতাকে পুলিশ গ্রেপ্তার করে। তারপরে বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগে আসানসোলে পরপর দুদিনে উইলসন ও দীনেশ গড়াই গ্রেপ্তার হয়েছে। স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন উঠছে, এবার কার পালা? কারে এবার গ্রেপ্তার করার জন্য পরিকল্পনা নিচ্ছে পুলিশ? আসানসোল দুর্গাপুর পুলিশের এক আধিকারিক বলেন, সেই তালিকা দীর্ঘ।
তবে পুরো প্রক্রিয়া ও যা কিছু করার তা হচ্ছে একেবারে উপরতলার নির্দেশে।
আমার স্টুডেন্ট শিক্ষার্থী, তিনি তো আর আইডেন্টিটি যা আছে বাইরে আছে, আমি সেটা কাউকে মানে সেখানে কোনো এন্টারটেনও করি না, যেখানে তো আমি কোনো কিছু ওইগুলো করি না। সেইটা হিসাবে ওই রকম আমি যেহেতু কোনো কিছু
দাদা কিছু বলবেন? দাদা দাদা কিছু বলবেন?
দাদা কি কারণ ধরেছে দীনেশ দা?